আশায় আছি, দেখি কিছু হয় কিনা। মানুষ আপনাকে নিয়ে অনেক সমালোচনা করবে, বন্ধু বান্ধবে বলবে অনেক কিছু, মানুষ পাগলও বলবে, কিন্তু হাল ছাড়বেন না, ইনশাল্লাহ একদিন সফলতা পাবেনই। হাল ছেড়ে দিলেন তো হেরে গেলেন, ইনশাল্লাহ লেগে থাকেন, কাজ হয়ে যাবে, ঠিক আছে? সবাইকে শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সবাইকে আসসালামু আলাইকুম আমার পক্ষ থেকে। তো সকাল সকাল আয়া পড়লাম কিছু কথা কইতে। কথাগুলা হইলো আমার নিয়ে কিছু কথা। যেমন আমি এই যে ফেসবুকে ভিডিও বানাই সবাই একটু বিনোদন দেওয়ার জন্য, বন্ধু বান্ধব যারা আছে সবাই বিনোদন দেওয়ার জন্য। তো এর মধ্যে আত্মীয় স্বজনও আছে, আত্মীয় স্বজনরা আমার ভিডিওগুলো দেখে, কিছু কিছু বন্ধু বান্ধবরাও এমন এমন কমেন্ট করে, মনটা চায় রাগ রাগ উঠে যায়, কিন্তু রেগে গেলেন তো হেরে গেলেন। তো ফ্যামিলি থেকে আমার অনেক কিছুই কইতাছে যে পাগল টাগল হয়ে গেছস নাকি, এরকম ভিডিও বানাস, মানুষ কি কয়, আজকালকার কি কয় মানুষ এগুলো দেখা, মানুষের কাছে তো মুখ দেখা পারি না। আমি কইয়া দিছি যে তোমাদের মুখ দেখানো লাগবো না, ঠিক আছে? তোমরা আমার জন্য যদি মুখ না দেখাইতে পারো সমস্যা নাই, আমি যেরকম আছি আমি ওরকমই করবো, আমি ভিডিও কইরেই যাবো। তো অনেক বন্ধু বান্ধবরাও আমারে মেসেজ দিয়া আবি যাবি কয়, পাগল টাগল হয়ে গেছিস কিনা, কি রে কি অবস্থা, এরকম খরচ কে? তো আমিও কইছি যে আমার মন চায়, ভাল লাগে, আমি করতাছি, কারোর কোনো সমস্যা আছে এখানে? যদি সমস্যা থাকে তারা ভিডিও দেখেন না, ঠিক আছে? আমি কয়ে দিছি ভাই, এখানে আপনি যাই করেন না কেন আপনার পিছনে লোক লাগবেই, মানুষ লাগবেই, পরিবার থেকে বন্ধু বান্ধব থেকে অনেক কথাই শুনতে হবে, কিন্তু এইসব কথায় কান দেওয়া যাবে না। কান দিলেন তো আপনি ওই জায়গাটা থেকে পড়ে গেলেন। তো আপনাকে আগানোর জন্যই এই কথাগুলো থেকে দূরে থাকতে হবে। যারা লাইফে সাকসেস হয় দেখবেন তাদেরও কিন্তু অনেক কাহিনী আছে, আমারও লাইফে অনেক কাহিনী আছে, কিন্তু ভাই আমি কোনো সাকসেসফুল মানুষ না, আল্লাহ জানি না কখন কাকে কি বানায় দেয়। তো এইটাই আমি বলতে চাইতাছি যে কারো পিছনে কারো কেউ সমালোচনা করবেন না, পারলে তাকে সাহায্য করবেন উপরে ওঠার জন্য, যাতে মানুষটা তার প্রতিভা জ্ঞান দেখাইতে পারে, ঠিক আছে? আমাদের দেশের সমস্যা কি জানেন ভাই? মানুষ মানুষের পিছনে লাইগা থাকে, এটা হলো মূল একটা সমস্যা। এই সমস্যাটা যদি দূর হইতো তাইলে মানুষ এত বিপদ আপদে পড়তো না। আর মানুষ সমালোচনা করবই ভাই, তাই বলে কি আমরা এরকম কাজ থেকে বিরত থাকুম? এগুলো থাকা যাবে না ভাই। মানুষ সমালোচনা করবো, এই সমালোচনা করা মানে আপনার আর উপরে ওঠা, আপনার বুঝতে হইব। যারা আপনার এনে সমালোচনা করে বুঝবেন যে আপনি অতি শীঘ্রই উপরের দ্বার প্রান্তে পৌঁছে যাইতেছেন, বুঝছেন ভাই? তাই মানুষের সমালোচনা করতে দেন, এটাই মানুষের ধারা। তাই কইতাছি রে ভাই, আপনারা যারাই কাজ করবেন ঠিক মতো সুন্দর মতো ধৈর্য ধরে কাজ করেন, ইনশাল্লাহ সফলতা পাওয়া যাবেন। ওই ফ্যামিলি কি কইলো, বন্ধু বান্ধব কি কইলো, পাড়া প্রতিবেশী কি কইলো, ওইটা দেখার টাইম নেই। কারণ ভাই তারা আপনারা আয়া দুই কইব না যে তিন তোমরা কি ভাত খাইছো কিনা, যদি খায়াও থাকেন ঠিক আছে, আপনারা কেউ দেখবো না এক বেলায়, বুঝছেন ভাই? এটাই হলো নিয়তি। মানুষ কথা কইতে পারে, অনেক কিছু কইতে পারে, কিন্তু দুই মুঠ খাওয়াইতে পারবো না, এটাই হলো ভাই ধারাবাহিকতা, বুঝছেন? তো ভাই আপনাকে সবাইরে কইতাছি, আমি কইতাছি, কথায় ভুল ত্রুটি থেকে থাকলে আমার ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো যারা এই ভিডিও বানাইতাছেন আপনারা পরিবারের কথায় কান দিয়েন না, ইনশাল্লাহ একদিন সফলতার দ্বার প্রান্তে পৌঁছায় যাইবেন। এটা কোনো ঘটনাই না, আল্লাহ চাইলে সবই সম্ভব।
তো ওইটা নিয়ে কোনো হতাশ হওয়ার কাহিনী নেই। বন্ধু বান্ধব, ফ্যামিলি অনেক কিছুই কইবো, এগুলা কানে নেওয়া যাবো না, ঠিক আছে? তো সবাই ভালোই থাকবেন, আমার জন্য দোয়া করবেন ভাইয়েরা, এটাই আপনাদের কাছে অনুরোধ। আর সবাই চাই, সবার জন্য আমার দোয়া রইল, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।